নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ার ব্যাপারে। আমরা রাসূলুল্লাহর প্রতি কিভাবে দুরূদ শরীফ পাঠ করব? কি বসে দুরূদ পাঠ করব, না দাঁড়িয়ে দুরূদ পাঠ করব, বা ইয়া নবী সালাম আলাইকা বলে সম্বোধন করব? কোন নিয়মে রাসূলের প্রতি সালাম প্রেরণ করা, কোন নিয়মে রাসূলের প্রতি দুরূদ শরীফ পড়া উত্তম? মদিনা শরীফে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা খুবই ভালো, কারণ বিশেষ করে রওজা শরীফে খুব বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করা। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ গেলে তো বিশ্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ পাশে দাঁড়িয়ে অধিক পরিমাণে দুরূদ শরীফ মানে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা প্রয়োজন, যত বেশি করতে পারে। সেটাই বেপরোয়া ভাব প্রদর্শন করা যাবে না, কোনো রকম অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, সেখানে ঠমর ঠমর করে হাঁটা যাবে না, কিন্তু সম্মান এবং সম্মান প্রদর্শন বোঝাই বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রাসূলুল্লাহ রওজা শরীফ পাশে দাঁড়াতে হবে। তো প্রত্যেকবার উপস্থিত হওয়ার সময় নিজের অন্তরকে ভয়ভীতি, ভক্তি ও শ্রদ্ধায় পরিপূর্ণ রাখতে হবে। ভক্তি, শ্রদ্ধায় পরিপূর্ণ রাখতে হবে। আর এই বিশ্বাস রাখতে হবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পবিত্র রওজা শরীফে জীবিত আছেন, রাসূল হায়াতুন নবী, রাসূল জীবিত আছেন, রাসূল রওজা শরীফে থাকলেও আমাকে দেখতেছেন, আমি কি করি তাও রাসূল জানেন, আমি কি পড়তেছি সেটাও রাসূল শুনেন, তিনি আমার সালাম শ্রবণ করেন, আমার সালামের উত্তর দিচ্ছেন। আমি যে সালাম দিচ্ছি তিনি সালাম শ্রবণ করেন আর উনি সালামের উত্তর দিচ্ছেন, আমার জন্য ক্ষমা প্রার্থনা করছেন। আমি যে আল্লাহ রসুলের রওজা শরীফ গেলাম, দুরূদ শরীফ পাঠ করতেছি, রাসূলের প্রতি মহব্বতের ভালোবাসা প্রদর্শন করতেছি, রাসূল কিন্তু আমার উপরে আমার সালাম শুনতেছেন, আমার সালামের জবাব দিচ্ছেন, এবার রাসূল আমার জন্য প্রার্থনা করতেছেন যেটা আল্লাহ আমার সকল গুনাহ ক্ষমা করে দিয়ে আমাকে জান্নাত নসিব করেন, আমার জন্য ক্ষমা প্রার্থনা করছেন এবং আমার প্রতি মনোযোগ দিচ্ছেন। এইসব বিষয়গুলা হাদিস শরীফের দ্বারা প্রমাণ, হাদিস শরীফ আছে, এগুলো হাদিসের দ্বারা প্রমাণ আছে যে রাসূল যে এইভাবে করতেছেন। কিন্তু সলফ সালেহিন যারা, সলফ সালেহিনদের থেকে একবার সংক্ষিপ্ত সালাম পেশ করার প্রচলন প্রমাণিত আছে। অর্থাৎ তারা শুধু এতটুকু বলতেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুজুর্গানে দ্বীন বিভিন্ন কিতাব যে দীর্ঘ সালাম লিখছেন, যদি কোনো ব্যক্তি উল্লেখিত আদবসমূহের সাথে একাগ্র চিত্তে দীর্ঘক্ষণ দণ্ডায়মান থাকার শব্দের অর্থ হৃদয়ঙ্গম করার এবং অন্তরে ইমানি উৎসাহ আগ্রহ বৃদ্ধি করার ক্ষমতা রাখেন, সেই দীর্ঘ সালাম এখতিয়ার করতে পারে। দীর্ঘ সালাম দেওয়ার, সেখানে যদি সেই রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে তার ভক্তি, শ্রদ্ধা, মহব্বত এবং ভালোবাসা এগুলো নিয়ত থাকে, রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করার নিয়ত থাকে, ভালো ব্যবহার করার নিয়ত থাকে, তখন সেই রাসূলুল্লাহর প্রতি সেখানে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ সালাম দেওয়া, সালাম প্রদর্শন করার অনুমতি আছে। অন্যথায় রওজা শরীফে উপস্থিত হয়ে শুধু 70 বার সালাম দিবেন, 70 বার আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এ 70 বার এবং সালাম পাঠ করাই যথেষ্ট, এর বেশি কোনো প্রয়োজন নাই। তো সর্বসাধারণের জন্য সহজ সহজ সালাম, সহজ সহজ সালাত এবং কিছু সংখ্যক বচন উল্লেখ করার নাম, কিছু কিছু বচন উল্লেখ করার নাম, এইগুলো পাঠ করা যেতে পারে। সর্বসাধারণের জন্য সহজ সহজ সালাত ও সালাম এগুলো পাঠ করা যেতে পারে। কতগুলা বাক্য আমি উল্লেখ করেছি, এই বাক্যগুলো সেখানে আলাপ আলোচনা মানে উল্লেখ করা যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রাতাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া আলা আলিকা ওয়া আজওয়াজিকা ওয়া যুররিয়াতিকা ওয়া আসহাবিকা।
ইয়া রব সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লুহুম। এইসব দুরূদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর পাঠ করার ব্যাপারে অনুমোদন আছে। এগুলো খুব ফজিলতপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আমরা এই দুরূদগুলি বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক পরিমাণে পাঠ করার জন্য চেষ্টা করব। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য শাফাআত করবেন, আল্লাহর কাছে শাফাআত করে আবার জান্নাতে নেবেন। যেহেতু রাসূলের প্রতি মহব্বত আর ভালোবাসা রাখলে রাসূলও আমাদের প্রতি মহব্বত আর ভালোবাসা রাখবেন। রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সঙ্গে জান্নাতে থাকবে। তো এই জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ, রাসূলের প্রতি দুরূদ পৌঁছানো, এই মনোভাব আমাদের থাকতে হবে। রাসূলুল্লাহর প্রতি দুরূদ পাঠ করার মনোভাব থাকতে হবে। তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন, আমিন ইয়া রাব্বাল।